চাচা, কালকে তোমার ছেলে স্কুল যাওয়া বাদ দিয়ে হলে গিয়ে।
আরে শালা ছেলে জন্ম দিলাম না কুকুর শিয়াল জন্ম দিলাম? দাঁড়া, শালা ছেলেকে দেখছি আমি কি। শালা ছেলে কেমন ঘুম মারছে দেখো। এই শালা ছেলে, ওঠ।
কি হলো, কি হলো আব্বা? কি হলো, কি হলো আব্বা? মারছো কেন আমাকে?
কাল তুই স্কুল 10টার সময় স্কুলে গেলে না কোথায় গেলে?
কাল স্কুলে গেলাম। কেন আব্বা?
তুই স্কুলে গেলে না হলে গেলে? শালা ছেলে, কার সাথে গেলে শালা ছেলে?
আব্বা, মাথায় হাত দিয়ে বলো, কিছু বলবে না?
না, বলবো না, বল।
আব্বা, আমি গার্লফ্রেন্ডের সাথে গেলাম।
আগে বল বাটো খ্যাপা ছেলে, গার্লফ্রেন্ড সাথে দেখা করতে গেলে আর কি কি করতে গেলি বাপ?
আব্বা, আমি মাল খেলাম 750।
এই বা, সেই মাল তো খেয়ে কেমন হয় বাপ?
হ্যাঁ আব্বা, বিশাল মাল।
এবার যদি কোনোখান যাইও বাপ, আমার নাকি দুটো আনবা, দুই বাপ বেটা মিলে খাবো।
আছিস রে? আছি, ভেতরায়।
চ ভাই, পার্কে থেকে ঘুরে আসি।
ঠিক আছে, চো ভাই তাহলে।
ও বাপ, শোনো শোনো শোনো।
কি হল, কি হল বাপ, বলো।
বাপ, একটা নিয়ে চলে আসবে তাড়াতাড়ি।
ভাই, তোর বাপের সাথে গভীর ভাব কেন রে?
আরে আমার বাপ আমার বাপ নাই রে, আমার খুব গভীর বন্ধু, আমাকে ছোট থেকে ছোট কথাও বলে। ভাই, তোমরা দাঁড়াও, ও দেখো মদের দোকান চলে এসছে, আমরা মদটা নিয়ে আসি। ওই আব্বা, এ দেখো মাল নিয়ে চলে এসছি। আব্বা, এ দেখো নাও, তোমার একটা আর আমার একটা।
ঠিক আছে, তাহলে খাওয়া হোক। বাপ, তোমার গার্লফ্রেন্ড কটা?
আব্বা, আমার তিন। আব্বা, তুমি পাড়ার পড়শিদের কটা প্রেম করছো?
এই তো বাপ, চারটে ছিল, একটা দূর হয়ে গেছে আর তিনটে এখন আছে।
আব্বা, তাহলে তো তোমার আর আমার একই কেস।
তাই তো, এই খুশিতে আর এক ঢোক খাওয়া যাক।
আব্বা গো।
আসো বাপ, গলায় আসো।